Hello student, welcome to Tutor for Kids channel. Thumbnail দেখেই তোমরা বুঝতে পেরেছো যে আজ আমি তোমাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের 19 তারিখ জীবন বিজ্ঞান পরীক্ষা। আজ আমি তোমাদের জীবন বিজ্ঞানের কিছু বড় প্রশ্নের সাজেশন দেব। আমি তোমাদের মোট 4টি বড় প্রশ্নের সাজেশন দেব। প্রতিটি প্রশ্নের মান থাকবে 5। এই 4টি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই তোমাদের পরীক্ষায় আসবে। প্রশ্ন, মস্তিষ্কের গঠনের চিহ্নিত চিত্র অঙ্কন করো। অর্থাৎ তোমাদেরকে মস্তিষ্কের ছবি আঁকতে হবে এবং বিভিন্ন অংশগুলিকে চিহ্নিত করতে হবে। প্রশ্ন, স্নায়ুকোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। অর্থাৎ তোমাদেরকে স্নায়ুকোষের ছবি আঁকতে হবে এবং বিভিন্ন অংশগুলিকে চিহ্নিত করতে হবে। প্রশ্ন, চোখের উলম্ব ছেদের গঠনের চিহ্নিত চিত্র অঙ্কন করো। অর্থাৎ তোমাদের চোখের ছবি আঁকতে হবে এবং বিভিন্ন অংশগুলিকে চিহ্নিত করতে হবে। প্রশ্ন, প্রতিবর্ত চাপের চিহ্নিত চিত্র অঙ্কন করো। তোমাদেরকে প্রতিবর্ত চাপের ছবি আঁকতে হবে এবং বিভিন্ন অংশগুলিকে চিহ্নিত করতে হবে। তোমরা এই 4টি প্রশ্নই তোমাদের জীবন বিজ্ঞান বইয়ে পেয়ে যাবে। ভালো করে প্র্যাকটিস করবে। এই 4টি প্রশ্নের থেকে একটি প্রশ্ন তোমরা পরীক্ষায় অবশ্যই পাবে।